কোপা আমেরিকা এবং দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার জন্য উনত্রিশ জনের দল ঘোষণা করল আর্জেন্টিনা। একুশ জুন থেকে শুরু কোপা আমেরিকা। সেই প্রতিযোগিতা হবে আমেরিকায়। লিওনেল মেসির নেতৃত্বে খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার প্রীতি ম্যাচ দুটি নয় এবং বারো জুন। সেই দুটি ম্যাচের পর উনত্রিশ জনের দল থেকে তিনজনকে বাদ দেবে আর্জেন্টিনা। দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ী দলের অনেককে রেখে কোপা আমেরিকার দল ঘোষণা করছে তারা। কয়েকটি নতুন নামও রয়েছে। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে দলে রাখা হয়েছে, যদিও তার চোট রয়েছে। দলের বাকি দুই গোলরক্ষক জেরোনিমো রুলি এবং ফ্র্যাঙ্কো আরমানি। আক্রমণ ভাগ সামলানোর জন্য অধিনায়ক মেসির সঙ্গে থাকবেন লায়োতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজ। দলে ডাক পেয়েছেন আলেয়ান্দ্রো গার্নাচো, রয়েছেন অভিজ্ঞ দিমারিয়া। তবে দলে নেই পাওলো ডিবালা, যা অবাক করে দিয়েছে অনেককেই। মেসি এখন আমেরিকার দল ইন্টার মায়ামির হয়ে খেলেন। সেই আমেরিকাতে হবে এইবারে কোপা আমেরিকা। মোট চোদ্দটি স্টেডিয়ামে হবে সেই ম্যাচগুলি। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।